হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরও একদিন নতুন ভিডিওতে। আজকে গিয়েছিলাম নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস ব্যাগ দেখতেছিলাম। এগুলোকে টোট ব্যাগ বলে, এখন অনেক ভাইরাল এই ব্যাগগুলা। যাই হোক, অনেক সুন্দর সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এখানে বাচ্চাদের ব্যাগ আছে, পার্স আছে, এই যে কত সুন্দর করে প্রিন্ট করা। ওনারা বলছিল যে এগুলা ওয়াশ করা যাবে, অনেক সুন্দর ডিজাইন করা ছিল। এবারে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সানফ্লাওয়ার, অনেক সুন্দর করে লেখা ছিল। ব্যাগটা অনেক সুন্দর লাগছিল। আমি আবার একটু ট্রাই করে দেখলাম যে ব্যাগটা আসলে কেমন লাগতেছে, বাট ব্যাগগুলো অনেক সুন্দর ছিল। এখানে 100 থেকে 350-র মধ্যেই চাচ্ছিল, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই টোট ব্যাগগুলো 300 করে চাচ্ছিল, এগুলো ওয়াশ করা যাবে ওনারা বলেছে। ব্যাগগুলো অনেক সুন্দর ছিল। এরপরে চলে আসলাম বাচ্চাদের ব্যাগ দেখার জন্য। এগুলো 150 থেকে 150 করে বলতেছিল, 150 থেকে 350-র মধ্যে এখানে বাচ্চাদের ব্যাগ পাওয়া যাবে। এগুলো সেম প্রাইস বলতেছিল, তবে আপনারা দামাদামি করে নিতে পারেন। এগুলো 100 করে বলতেছিল ছোট ব্যাগগুলো। এগুলো হচ্ছে টুকিটাকি জিনিস রাখার জন্য অনেক ভালো। বাচ্চাদের জন্য টয়, অনেক সুন্দর সুন্দর টয়গুলো। এটা হচ্ছে অক্টোপাস, এখানে আছে বাঘ, সিংহ, হরিণ, অনেক কিছুই আছে। অনেক সুন্দর এগুলো, অনেক কিউট টয়। এগুলো আপনারা হচ্ছে 100 থেকে 350-র মধ্যে পাবেন। এগুলো দামাদামি করলে আরও কমই পাবেন, কিন্তু 100গুলো দামাদামি করে তো লাভ নেই, বাট 350-গুলো হয়তো 300-তে দিতে পারে। বাচ্চাদের জন্য নিতে পারেন, এগুলো অনেক সফট ছিল। চলে এসেছি জুয়েলারি সেকশানে। এগুলো হচ্ছে ব্রাইডাল জুয়েলারি, অনেক সুন্দর জুয়েলারিগুলো, সামনাসামনি না দেখলে বিশ্বাস করার মতো না, এত গর্জিয়াস জুয়েলারি। ওইখানে অনেকগুলো কুন্দনের সেট আছে, ব্রাইডাল সেট আছে, সবগুলোই ব্রাইডাল সেট। এমনি অকেশনেও পরতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট চুড়িগুলো অসাধারণ, এক কথায় অসাধারণ, অনেক সুন্দর সুন্দর সেটগুলো। স্টোন ওয়ার্ক করা আছে, তারপর হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। এই একটা ব্রাইডাল সেট, এখানে সবগুলোই ম্যাক্সিমাম ব্রাইডাল সেট, হলুদের জন্য আছে, বিয়ের জন্য আছে। এগুলোতে সব মিরর ওয়ার্ক করা, অনেক সুন্দর করে গর্জিয়াস, অনেক সুন্দর। চুড়িগুলো এক কথায় অসাধারণ। এবার চলে আসছি কিছু হলুদের ডালা, হলুদের গহনা দেখতে। এগুলোর প্রাইস হচ্ছে 500 থেকে স্টার্টিং, বাট আপনারা হচ্ছে বার্গেনিং করতে পারবেন। এখানে হলুদের অনেক সুন্দর সুন্দর জুয়েলারি সেট আছে, চুড়ি আছে, চুড়ি সেট আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে বিয়ের জুয়েলারি আছে, এখানে অনেকগুলো হিউজ জুয়েলারি আছে, সিলভারের জুয়েলারি আছে, তারপর চোকার আছে, ফ্লাওয়ার আছে। ফ্লাওয়ারগুলো আপনারা চুলে খোপায় দিতে পারবেন। এখানে সিলভারের কালেকশন অনেক বেশি, বিভিন্ন ধরনের কুন্দনের সেট আছে। জুয়েলারিগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে ডায়মন্ড কাট জুয়েলারি। এই যে আমি দেখিয়ে দিলাম সি গ্রিন কালার, এটা মাল্টি কালার বিভিন্ন ধরনের, এটা রেড কালার। অনেক সুন্দর সুন্দর জুয়েলারিগুলো দেখতে অনেক সুন্দর, পরলে আরও সুন্দর লাগবে। এখানে অনেকগুলো চুড়ি কালেকশন ছিল, গোল্ড দেখতে একদম গোল্ডের মতো। এখানে অনেকগুলো ইয়াররিংস ছিল বিভিন্ন কালারের, ইয়াররিংসগুলো অনেক সুন্দর। দোকানটা অনেক ইন্টারেস্টিং, আমার অনেক ভালো লাগছে। এই দোকানটার ভিতরে যাই নিবেন সবগুলোই 100 টাকা।
ইন্টারেস্টিং না? যে কোনো জিনিসই 100 টাকা। এখানে হচ্ছে 6টা চামচ 100 টাকা। এখানে যে কোনো স্পুন আপনি নিতে পারবেন 100 টাকা করে। এই যে লেখায় আছে অফার চলছে। এখানে অনেক সুন্দর সুন্দর মগ ছিল, এগুলো আপনারা 100 টাকা করে নিতে পারবেন। মগগুলোর কোয়ালিটি অনেক ভালো, আমি নিজেও নিয়েছি। এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের মধ্যে। হিউজ জামা, সালোয়ার, জামা কাপড় হিউজ রয়েছে। ওয়ান পিস, টু পিস, যে যা নিতে চাই, শার্ট, প্যান্ট, সব কিছুর কোয়ালিটি এখানে অনেক ভালো। এখানে বেবিদের জন্য অনেক ড্রেস আছে। এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের মধ্যে। এই ঢাকা নিউ মার্কেটে এতক্ষণ ছিলাম চন্দ্রিমা সুপার মার্কেটের ভিতরে। তো এই যে 2 নম্বর গেট দিয়ে আমরা ঢুকে গেলাম। ঢোকার আগে 2 নম্বর গেটের ডান সাইডে বাম সাইডে অনেকগুলো টয়েসের দোকান ছিল। এখানে বড় টয়েসটা 1000 টাকা প্লাস চাইছিল, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এখানে ছোট টয়গুলো অনেক সুন্দর ছিল। এখানে 150 থেকে স্টার্টিং প্রাইস ছিল। যে কোনো সাইজের টয় আপনারা নিজের পছন্দ মতো নিতে পারবেন বাবুদের জন্য। এখানে ট্রাভেলিং এগুলো ছিল অনেক সুন্দর, এখানে অনেক সফট ছিল এগুলা। এগুলোর প্রাইস আপনার 350-র মতো চাইছিল। এরপরে পাশে অনেকগুলো হিজাব ছিল, এগুলো আরেকটা তরমুজের মতো দেখতে অনেক সুন্দর লাগছিল আমার কাছে। এখানে অনেকগুলো হিজাব ছিল, 150 টাকা, 100 টাকা এরকম প্রাইস বলতেছিল। হিজাবগুলো অনেক সুন্দর ছিল, কোয়ালিটি ফুল ছিল। আপনারা সব কিছু দামাদামি করে নিতে পারবেন। এখানে হিউজ কালেকশন ছিল, এখানে ওয়ান পিস ছিল, টু পিস ছিল, সব কিছুরই অনেক কালেকশন ছিল। এগুলো ছিল সব কিছুই টু পিস, আমিও এখান থেকে একটা নিয়েছি। ডিজাইনগুলো অনেক সুন্দর ছিল। সব থেকে ভালো কথা হলো এদের কাপড়ের ম্যাটেরিয়ালটা অনেক ভালো, কাপড়টা অনেক সফট, এক কথায় অসাধারণ। এটা হচ্ছে over huge jewellery collection, huge কি নেই এখানে, আপনারা গেলেই বুঝতে পারবেন। সামনাসামনি ক্যামেরাতে যতটা না সুন্দর লাগছে, সামনাসামনি পারবেন। এখানে আমি কিছু ব্রেসলেট দেখতেছিলাম। এখানে অনেকগুলো চোকার আছে, সিলভার আছে, সিলভার কালার, গোল্ডেন কালার। এখানে অনেক সুন্দর সুন্দর পুঁতির সেটগুলো আছে, যেগুলো এক কথায় কুন্দনের সেট, এক কথায় অসাধারণ। এই যে জুয়েলারিগুলো, এগুলো বড় বড় সীতাহার, এর সাথে দুলও ছিল। ওনারা 800 থেকে 800, 900, 1000 এরকম বলে। আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। এখানে অনেক সুন্দর সুন্দর পায়েল ছিল, এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে ইয়াররিং ছিল, তারপরে কোমরে বিছা ছিল। এই যে এগুলো হচ্ছে বড় বড় সীতা যেগুলো হয়, সীতাগুলো অনেক সুন্দর বিভিন্ন কালারের ছিল। আপনারা ড্রেস অথবা শাড়ির সাথে মিলিয়ে পরতে পারবেন, যে কোনো অকেশনে পরা যাবে। এখানে অনেক সুন্দর সুন্দর চোকার ছিল, এই যে চোকারগুলো কুন্দনের চোকারও ছিল। এখানে অনেক ইয়াররিং ছিল, অনেক বড় বড় ধরনের ইয়াররিং, যে কোনো অকেশনে পরতে পারবেন। এগুলো মাল্টি কালারের ইয়াররিং। এখানে হিউজ হিউজ কালেকশন আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। এখানে কিছু কাপ প্লেট সেট দেখতেছিলাম, এই যে জুয়েলারি বক্স আছে কিছু। এরপরে এখানে সাংসারিক জিনিসপত্র, এক কথায় গামলা বাটি যেগুলো। এখানে আবার কিছু টয় দেখতেছিলাম, এই টয়গুলো আপনার 350, 400 বলতেছিল। এখানে বাবুদের খেলনা আছে 150, 200। এখানে বিভিন্ন ধরনের ক্লিপস, সব কিছুই পেয়ে যাবেন আপনি এক জায়গায়। এটা তো হচ্ছে এখানে যা নেবেন সেগুলো হচ্ছে 100 টাকা করে। এখানে যেটাই নেন না কেন সেটাই আপনার 100 টাকা করে পড়বে। অনেক সুন্দর। এইসব দোকানগুলো আমাদের জন্য আসলে অনেক উপকারী। এখানে এই হচ্ছে পটগুলো, বাটিগুলো হচ্ছে পানি খাওয়ার পট, গ্লাস, যেটাই নেবেন সেটা 100 টাকা। এখানে আমি আবার কিছু বাবু দেখতেছিলাম ওদের, এই যে এগুলো একদম গোল্ডেন কালারের, গোল্ড প্লেটের এক কথায়। এগুলো ওনারা কালার গ্যারান্টি দেয়, দামটা একটু বেশি বলে, বাট আপনাদেরকে এগুলো বার্গেটিং করে নিতে হবে। এগুলোর এক একটা সেট আপনার 700, 800, অনেকগুলো আছে 500 করে। এই যে কিছু কিছু গলার সেট দেখে দিলাম, এগুলো ওনারা 300 টাকা করে বলে, বাট আপনি দামাদামি করে 150 টাকার মধ্যে নিতে পারেন। এই নিউ মার্কেটে গেলে আপনাকে প্রচুর দামাদামি করতে হবে, কারণ ওরা অনেক দাম বলে। আপনি যদি দামাদামি না করেন তাহলে হচ্ছে ভালো জিনিসটা কিনতে পারবেন না, আপনাকে প্রচুর দামাদামি করতে হবে। এখানে কাঁকড়াগুলো সেল করতেছিল, কিছু কিছু আছে 50 টাকা, কিছু আছে 100 টাকা। এখানে হচ্ছে 10-20 টাকার জিনিসও ভালোই পাওয়া যাইতেছিল। এখানে ক্লিপগুলো 20 টাকা করে চাচ্ছিল। বিভিন্ন ধরনের ব্রুচ ছিল, অনেক সুন্দর সুন্দর ব্রুচ। এই যে আমি কিছু হাতে ধরিয়ে দেখিয়ে দিলাম। এই ব্রুচগুলো আপনি হচ্ছে 70-80 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই ব্রুচগুলো অনেক সুন্দর, অনেক মাল্টি কালারের ছিল, অনেক ডিজাইন ছিল। এই যে যারা হিজাবিয়ান আপুরা আছেন তারা অবশ্যই নিতে পারেন। এটা একটা প্রজাপতি ছিল, অনেক সুন্দর। এবার আমি হচ্ছে কিছু রিং কালেকশন দেখাবো। এখানে যে রিংটাই নেবেন আপনি 100 টাকা, যে সাইজের রিং, ছোট থেকে বড় আপনি যে রিংটাই নেবেন সেটা 100 টাকা। ওনারা ফিক্সড প্রাইস দিছে, এখানে আপনার দামাদামি করে আসলে কোনো লাভ হবে না, কারণ ওটা 100 টাকা করে। তো আমি এখানে কিছু রিং দেখতেছিলাম, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস রিংগুলো, অনেক কোয়ালিটিফুল। এই যে ব্ল্যাক কালারটা আমার অনেক ভালো লাগছে, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর লাগতেছিল। এক কথায় আপনারা নিজে দেখে বেছে নিতে পারবেন। এখানে অনেক আপুর ভিড় ছিল, তার মাঝখানেও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু রিং দেখানোর। এই যে বড় রিংগুলো আপনারা 100 টাকা করে পাবেন। এগুলো আমি আগেও নিয়েছি, এই যে দুইটাই আমার আছে, এগুলো আমি আগে নিয়েছি, এজন্য এখন আর নেই নাই। তবুও আপনাদের হচ্ছে সুবিধার্থে আমি দেখিয়ে দিতেছি। এই যে এই রিংটা অনেক সুন্দর ছিল, একটু বড়, শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগবে। এই রিংগুলো অনেক সুন্দর, অনেক রিজনেবলের মধ্যে। আমার মনে হয় এটা অনেক রিজনেবলের মধ্যে ওনারা দিতেছে, যে এত বড় বড় রিংগুলো ওনারা 100 টাকার ভিতর দিচ্ছে। এবার কিছু জুতার কালেকশন দেখায়। এখানে হিউজ জুতার কালেকশন আছে। ওনারা হচ্ছে 500 থেকে স্টার্ট করে, বলে 500 থেকে দাম, আপনারা একটু দামাদামি করে নেবেন, তাহলে 200-300-র মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর জুতো পেয়ে যাবেন, কিন্তু আপনাদেরকে প্রচুর দামাদামি করতে হবে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি এখান থেকে কিছু জুতা নিয়েছি, আমার অনেক পছন্দ হয়েছিল। ব্রিজের উপর থেকে একটু আপনাদেরকে দেখালাম। ফ্রাইডে স্যাটারডে অনেক জ্যাম থাকে, আজকে তো তাও একটু কম দেখা যায়। আপনারা হচ্ছে ওভারব্রিজ দিয়ে রাস্তাটা ক্রস করে এই সাইডে চলে আসতে পারবেন। এই পর্যন্ত দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।